দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আপনাদের কিন্তু অনেকেই কিন্তু বলে যে ভাই তোর ফেসবুক আইডিটা আমি খুঁজে পাচ্ছি না, তোর ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা তুই আমাকে দে, তাহলে আমি খুব সহজে ওই লিঙ্কের উপর ক্লিক করে তোর ফেসবুক আইডিটা পেয়ে যাব বা তোর ফেসবুক অ্যাকাউন্টটা পেয়ে যাব। সো এটি যখন বলে তখন কিন্তু আপনি ভাবেন যে কিভাবে আমার আইডির লিঙ্ক বের করব, কিভাবে তাকে দেব। সো আজকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের বা আপনার ফেসবুক আইডির লিঙ্ক বের করবেন। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন চালু হবে। তারপর আপনি যে কাজটি করবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন্স, আপনি যে কাজটি করবেন থ্রি লাইন্স এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। সো দেখতেই পারছেন আমি থ্রি লাইন্সের উপর ক্লিক করছি। ক্লিক করার পর আপনি যে কাজটি করবেন, এইখানে দেখতে পারছেন আপনার অ্যাকাউন্টটি রয়েছে। আপনি যে কাজটি করবেন, আপনার অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো দেখতে পারছেন আপনি আমি আমার অ্যাকাউন্টে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পারছেন যে থ্রি লাইন্স, আপনি যে কাজটি করবেন এই থ্রি লাইন্সে ক্লিক করবেন। সো দেখতে পারছেন আমি থ্রি লাইন্সে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এবার আপনি এইখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করার সাথে সাথে আপনি এখানে দেখতে পারছেন যে আপনার আইডি লিঙ্কটা এখানে চলে এসেছে। সো আপনার এবার যে কাজটি করবেন, আপনি কপি করবেন। কপি করার পরে আপনার যে বন্ধু চায় আপনি মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে চলে যাওয়ার পরে আপনি যে কাজটি করবেন, আপনি এইখানে দেখতে পারছেন তাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এইখানে লং প্রেস করে ধরে রাখবেন এবং পেস্ট করে দিবেন। পেস্ট করে ডান করে দিবেন। ডান করার সাথে সাথে আপনি আপনার বন্ধু যখন এই লিঙ্কে ক্লিক করবে তখন সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক আইডিটা সামনে চলে আসবে এবং আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও।